আসসালামু আলাইকুম। ইবে অনর কি?
আঁর বাচ্চা, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ নাম।
এই প্রথম কি এই রমজান মাসত খতমে তারাবি ফরাইয়ে দে?
জি।
অনর অনুভূতি গান কিরকম লাগে? দর্শকরা বাংলা কথা হন, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ওর নাম হল মোহাম্মদ আব্দুল্লাহ, ওর বয়স তেরো বছর। তো এই খতম তারাবি ও গত বছর আবশ্যই, কিন্তু যে কোনো কারণে ও বাইরে না পারে, এবছর বাইরে। তো এ কারণে ও ইউথ ক্লাবত মধ্যে সিলেক্টেড গজ্জি। ও ইনশাল্লাহ প্রথম রমজানত তো আজ একুশে রমজানত তারা শেষ গজ্জি, পুরো খতম, তারা তিনজন মিলিয়ে। দুজন লাই এলাকাবাসীর কাছে এবং ক্লাব কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা জানাই।
ক্লাবের নাম মান কি?
জি, আদিল কনভেনশন হল।
হল।
বেক্কুনে দোয়া করিবেন, তারার যেন আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা তারার পূরণ করে।
আব্বু, অনর নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
অনর অনর অনুভূতি কেন কিরকম লাগে না এই প্রথম যে অনে খতম তারাবি পড়িগুন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
অনর বাড়ি কোথায়?
আঁর বাড়ি এলদে সকরিয়া।
অনর কিরকম লাগে, অনর অনুভূতি কেন কিরকম লাগে?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আঁই হাফেজ হইতে দীর্ঘ দুই চার বছর গিয়ে, তো দুই চার বছর প্রায় পাঁচ বছরের মাথার মধ্যে আল্লাহ তাআলা আদিল কনভেনশনের মধ্যে আঁই বার এলদে সকরিয়া, তো আল্লাহ তাআলার ফাইসালা আর তারা বেড়ে ঠিক হয়ে তো আদিল কনভেনশনের হ্যাঁ কমিটির পক্ষে অনেক ধন্যবাদ যে আল্লাহ আরো যে তারা এডে তারাবি খতম তারাবি আদায় করি আল্লাহ সুযোগ দিয়ে এবং যাতে সামনে তারা এই ইবাদতখানার মধ্যে খতমে তারাবি জারি রাখতে পারে, এখানে ইতাল্লাহ বলি তারা হাসাই তারা আল্লাহ তাআলা হাসি তাল্লাহ বলি দোয়া করজুম এবং আর আই এটা তারাবি ফরাই নেই আতুন খুব আনন্দ লাগে।
অনর অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আদি আদিল কনভেনশন হল তো নারা প্রথম রমজান শুরু করে বিশে রমজান পর্যন্ত তিনজন হাফেজে কোরআন দ্বারা খতমে তারাবি সম্পূর্ণ করলাম। আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া জানাই। আগামীতেও আমরা এই, এই জারি রাহিতারি পানি ব্যাগুলো দোয়া করবেন আর আল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আদিল কনভেনশনের পক্ষতুন পবিত্র মাহে রমজানত এই প্রথম রমজানতুন বিশে রমজান পর্যন্ত এই তিনজন হাফেজ এবং সম্পূর্ণভাবে সমাপ্ত করছি। আগামীতেও যাতে আদিল কনভেনশনের সৌজন্য এই পবিত্র মাহে রমজান উপলক্ষে যাতে এই খতমে তারাবি সম্পূর্ণ এই অব্যাহত রাখা পর্যন্ত টোয়েন্টি ফোর বোয়ালখালী ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, পবিত্র মাহে রমজানের মধ্যে আদিল কনভেনশন হলের পক্ষতুন এই ইবাদতখানার মধ্যে প্রথম রমজান তুন আজ বিশ রমজান পর্যন্ত পবিত্র খতমে তারাবি তিনজন হাফেজের মাধ্যমে সুন্দরভাবে স্বয়ং সম্পন্ন। আগামীতে যেন এই খতম জারিয়া সারি থাকে পানি সবাই দোয়া করিবেন। আসসালাম।
আলহামদুলিল্লাহ,
আদিল কনভেনশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের খতমে তারাবি আজ আরা শেষ করছি আল্লাহর রহমতে। আল্লাহর হাতে শুকরিয়া আদায় করি যাতে আল্লাহ পাক আগামীতে ইয়ান জারি থাকে। তিনজন হাফিজের মাধ্যমে আরা কি করলাম, পবিত্র খতমে তারাবি শেষ করলাম। সুবহানাল্লাহ বিহামদিহি।